আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আবারও চলে আসলাম ঈদের অগ্রিম একটা অফার নিয়ে আপনাদের জন্য। এই মুহূর্তে আমরা যে কালেকশনগুলো নিয়ে আসছি এই ভিডিওটার মধ্যে, এগুলো হচ্ছে বর্তমানের সব আপুদের ক্রাশ, সবার ভাইরাল একটা কালেকশন, যেটা হচ্ছে বারবেরি শাড়ি। বারবেরি শাড়ি কালেকশনগুলো কিন্তু বর্তমানে পঁচিশশো আঠাইশশো টাকায় সেল হয়, কিন্তু আজকে এই ভিডিওটার মধ্যে আমরা বারবেরি শাড়ি, ভাইরাল বারবেরি শাড়িগুলোর প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা অফারে। মাত্র এক হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল বারবেরি শাড়ি কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার, একদম ফুল বডিটার মধ্যে, বডিটার মধ্যে কিন্তু কপার জড়ি দিয়ে কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আঁচল এবং পাড়ের প্যানেল হচ্ছে কন্ট্রাস্ট এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটার কালারটা দেখেন কফি কালারের মধ্যে, এটা এটা কফি কালারের মধ্যে বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে কাজ করা। প্রত্যেকটা ভাইরাল বারবেরি শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আজকে এই মুহূর্তে অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা দেখেন অ্যাশ কালার, সুরমা অ্যাশ টাইপের কালার, এটা হচ্ছে রেডের কম্বিনেশন করা থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন স্টক অ্যাভেলেবেল থাকবে। যারা এই কালেকশনগুলো নেবেন আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। পিঙ্ক কালার, এটা পার্পলের কম্বিনেশন করা থাকবে, ফুল বডিটার মধ্যে থাকবে কপার জড়ি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। পঁচিশশো টাকার ভাইরাল বারবেরি শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা। দেখেন ডিজাইন, কালার, যারা হোলসেল নেবেন হোলসেলও চালিয়ে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। অনেক কালেকশন থাকবে, হাজার হাজার কালেকশন থাকবে, হান্ড্রেড প্লাস ডিজাইন থাকবে আপনাদের জন্য। এটার কালারটাও একদম ডিফারেন্ট, দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জড়ি দিয়ে কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে এবং ব্লাউজের প্যানেল থাকবে, আঁচল একদম শাড়ির লাস্ট বর্ডারে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। লাইট পেস্ট কালারের সাথে এটা পেঁয়াজ পিঙ্কের কম্বিনেশন করা থাকবে। এটার পাড়ের প্যানেলটা এবং আঁচলের প্যানেলটা হচ্ছে পেঁয়াজ পিঙ্কের কম্বিনেশন করা। অনেক সুন্দর একটা শাড়ি। এটা অফ হোয়াইটের সাথে দেখেন কত চমৎকার একটা ডিজাইন। অফ হোয়াইটের সাথে সম্পূর্ণ অ্যাশের একটা কম্বিনেশন করা থাকবে, ডিজিটাল প্রিন্ট এবং কপার জড়ি দিয়ে কাজ করা। আমরা এই শাড়ির প্রাইসও দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় থাকবে এই কালেকশনগুলো। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। এটা অফ হোয়াইটের সাথে পার্পল, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে পার্পলের কম্বিনেশন। দেখেন আরেকটা দেখেন, মাত্র পনেরোশো টাকা অফার। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল পাবেন এক্সট্রাভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল পাবেন। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। অলিভ গ্রিন কালার, এটা পেঁয়াজ কালারের কম্বিনেশন করা আছে। এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা অফারে। এটার কালারটা দেখেন গোল্ডেনের মধ্যে, এটা এটা গোল্ডেনের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট। এটা আঁচলের প্যানেল, আঁচলের প্যানেলটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এই যে এটাও খুব সুন্দর, এটাও অনেক সুন্দর। দেখেন ডিজিটাল প্রিন্ট থাকবে। বারবেরি শাড়ি, এগুলো বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় শাড়ি, যেটা পঁচিশশো আঠাইশশো টাকার শাড়িটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা অফারে দিচ্ছি। যারা এই অফারটা নিতে চান যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা আমাদের শোরুম আসলেও কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। প্রচুর কালেকশন থাকবে আমাদের শোরুমে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অলিভ কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।